আসসালামু আলাইকুম। বহুদিন পর ভিডিওতে আসলাম আবার তিথি মুরগির খামার নিয়ে। এখানে অনেক তিথি মুরগি আছে, 200-র মতো। এগুলি 3 মাস প্লাস। এগুলো টাইগার, টাইগার মাত্র 2 মাস 5-6 দিন বয়স। আর তিথি মুরগির বয়স হচ্ছে 3 মাস 10 দিন। আর সোনালি এগুলির বয়স 3 মাস 4 মাস, এগুলো ডিম দেয়। ভিতরে আরও মুরগি আছে। তিথি মুরগি চিল্লায়, এছাড়া সব কিছুই খায়। আয় আয় কিরে তিথি সব বাচ্চা খায় দেখে। এটা হলো আমার এখানে মোটামুটি ভালো মুরগি আছে, সব তিথি এগুলি। তিথির সাথে ইয়ে আছে, গড়া একটু উঠে দেবো। তো রাতাগুলি এখন দেড় কেজির উপরে হয়ে গেছে। দেখেন এগুলি টাইগার আর হলো ফাউমি, আলাদাই থাকে। কিন্তু আমি এখন খাবার দিছি, মানে রোদের জন্য সবগুলো বাইর করে দিছি, আবার ঢুকে আলাদা করে ফেলাম। আচ্ছা, ধন্যবাদ। যাদের তিথি লাগবে, তিথি মুরগি লাগবে, যোগাযোগ করবেন। 3 মাস প্লাস। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। শীতের দিন তাই এগুলো দিয়ে দিছি, যাতে মুরগি ঠান্ডা না লাগে। বাইরে দিয়ে তেরপাল আছে, ভিতরে দিয়ে আবার দিছি, ডবল সিকিউরিটি করা হয়েছে। মুরগি মোটামুটি সুস্থ আছে ইনশাল্লাহ। যাক, দোয়া করবেন মুরগি যেন ভালো থাকে। আর এখনও বেচা শুরু করি নাই। তিথি মুরগি 4 মাস 6 মাসের সময় ডিম পারবে, আর 2 মাস পর ডিম পারবে। ওই যে কিছু কিছু বড় হয়ে গেছে। সামনে দাঁড়িয়ে। রাতাগুলো বিক্রি করুন। একটা প্লাস 1.5 কেজির উপরে হয়েছে এগুলো। আর এগুলো ডিম দেয়, এই যে কালোগুলোতে ডিম দেয়, এটি দেশি, একটা আছে দেশি, ওটা ডিম দিচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। দিয়ে ধরে আছে। যাদের তিথি লাগবে যোগাযোগ করবেন। তিথি পাখি, যে কোনো পাখি, মুরগি ইনশাল্লাহ বেচাকেনা শুরু করবো।